দু হাজার পঁচিশে করছেন প্রথমবার, আপনার কাছে আছে এক নাম্বার, আপনি ক টাকা দিচ্ছেন অফার?
উহাকে এক টাকা খরচ করতে দিব নাই উহার পকেট সব।
একটা আচ্ছা, সকালে মুরগাপাড়া আর দিন দুটা কিন্তু শঙ্কর তন্তু ভাই কিন্তু মাগান নিচ্ছে ইয়ং ছকরাদের জন্য, কিন্তু কমর হেতকানে বালা কিন্তু রাসিয়া লোক থাকছে জোড়া জোড়া <laughs> নাকি?
হুম হুম হুম
তো ব্যাপার হচ্ছে আপনারা সকলে জানছেন যে আটের পরে নয়, বেশি কথা বললে কিন্তু আমার কথা পাবলিক সহ্য নাই হয়। তার আগে বলুন যে আপনার কি বলে আসল পরিচয়।
আমার নাম সঞ্জয় মাহাতো, গ্রাম পোটকাডি, থানা বড়াম, রাজ্য ঝাড়খণ্ড।
আচ্ছা, খুব সুন্দর ঠিকানা। আজকে বলছি অন্যান্য দিনের থেকে লাগছে একটু হাসি খুশি সঙ্গে জোড়া হয়েছে কিন্তু সব গ্রামবাসী ঘুম লাগছে নাকি?
এই কাড়া লড়াইয়ের আয়োজন করা হয়েছে।
মতলব একটা করা হবে মেলা।
হুম
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিকানা তো হয়ে গেল বলা।
ঠিক আছে, হয়ে গেল।
আচ্ছা আচ্ছা, তো বলছি কাড়া মেলায় আর কি কি অনুষ্ঠান হবে আপনার?
আমার তো সবাই জানে যে আটচল্লিশ ঘন্টার মেলা থাকে, ছুঁড়াইলে মেলা থাকে।
আটচল্লিশ ঘন্টার মেলা শুনাইলে হাই ভোল্টেজ ভালো থাকবে।
হুম পঁচিশ দিনে তোমার হচ্ছে কাড়া লড়াই, সন্ধ্যাবেলা হচ্ছে তোমার মুরগাপাড়া, রাইতে আসছে তোমার রয়্যাল একাডেমি, হ্যাঁ সূর্যকান্ত সহিস।
আচ্ছা, হুম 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 সূর্যকান্ত সহিস, মানে দুটো পার্টি বটা উনিশ বিশ।
হ্যাঁ উনিশ ছাব্বিশ দিনে আসছে তোমার ওই শঙ্কর তন্তুবাই,
শঙ্কর তন্তু বাই। আচ্ছা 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 আচ্ছা, মানে শঙ্কর তন্তু ভাই, মানে বুঝতেই পারছেন যে ও এমন সুন্দর কিন্তু গান বা কথা গুলো কিন্তু হাঁকায় যে পাগলান যায় কিন্তু তিন ছয়ের মাই।
যেটা তোমার টন টন লীলা জোগাড় আসছে, বুঝলে? হ্যাঁ
নমস্কার, আমার নাম বাসুদেব সিং, গ্রাম পোটকাডি, থানা বড়াম।
আপনার নামটা কি আছে? আচ্ছা আচ্ছা, তো আপনি একটু সিরিয়াল করে বলে দিন যে কমিটি এক নম্বর কাড়া মালিকের নাম কি আছে এবং তার কাড়ায় প্রাইস কত আছে?
হ্যাঁ, এক নম্বর কাড়া মালিক হচ্ছে আমাদের সঞ্জয় মাহাতো।
সঞ্জয় তো যেটা এক নম্বর যার প্রাইস তিরিশ হাজার, ওটা কে কোথায়?
ওটাই যে এইটাই সঞ্জয়।
আচ্ছা, এটাই সঞ্জয়। মানে বুঝতেই পারছেন এটা সঞ্জয় মাহাতো, এনারে কিন্তু মেলায় আছে কাড়াটা এক নম্বর প্রাইস আছে বলছে একত্রিশ হাজার।
হ্যাঁ,
চিনে রাখবেন যে সকাল বিকাল কিন্তু পরে লাল লাল একটা ফাটা সিট। দু নম্বরটা এখন বলুন।
দু নম্বর কাড়া মালিক হচ্ছে সুজন মাহাতো, এতে প্রাইজ আছে চোদ্দো হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার।
হ্যাঁ, তিনে গৌরীশঙ্কর মাহাতো, এতে প্রাইজ আছে বারো হাজার টাকা।
তিনেরটা? হ্যাঁ, আচ্ছা তাই।
এটাই খুঁটায় বাঁধলে দু হাজার টাকা অফার আছে।
আচ্ছা আচ্ছা,
চার নম্বর নীলকমল মাহাতো, এতে প্রাইজ আছে দশ হাজার টাকা।
হুম হুম
পাঁচ নম্বরে লগেন সিং, এতে প্রাইজ আছে দশ হাজার টাকা।
হুম হুম
ছ নম্বরে রাজীব সিং, এতে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম
সাত নম্বরে ভানু সিং, এতে প্রাইজ আছে পাঁচ হাজার টাকা।
হুম হুম
আট নম্বরে যোগেশ্বর মাহাতো, এতে প্রাইজ আছে এক হাজার টাকা, দু দাঁত।
হুম হুম
ন নম্বরে যোগু মাহালি, এতে প্রাইজ আছে দশ কেজি পোলট্রি, এটা ছ দাঁত।
হুম দশ কেজি পোলট্রি।
হ্যাঁ, নটা
আচ্ছা, মোট আপনাদের মানে নটায় আছে কাড়া, এখনো পর্যন্ত একটা নাই হয়েছিল প্রথম আছে ইউটিউবটা ছাড়া।
না হয় নাই প্রথমবার।
তো আপনার পাঁচ লোকের সামনে এখন বলে দিন যে আপনি লাগনি ওপেন চ্যালেঞ্জ দুনিয়া সংসার পেলু পেলিকে ডাকিয়ে আজ করবেন জোড়া, কেমন দেখে করবেন জোড়া?
ওটা মানে বাধা কারোর জন্য নাই, তবে যেমন কাড়া তেমন জড় লিয়া হবে, বুঝলেন?
আচ্ছা আচ্ছা, বাধা কারণ নাই, মানে সে যতই লাগনি হোক সবাই কি কিন্তু আসতে পারে,
বাধা কারোর জন্য নাই, কোনো মালিকের জন্য হ্যাঁ কোনো নাই। হ্যাঁ, তো কিন্তু মানে যেমন কাড়া তেমন জড় লিয়া হবে, সেই হিসাবে লড়াই যেমন হয়, হুম, এইভাবেই করা হবে।
যেমন তেমন, মানে লড়াইটা হয় যেমন <laughs> এইভাবে করা হবে। এখনো জড় হয়নি, করবার আশা আছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আজকে লিব হুম, মাঘের পনেরো তক।
কবে থেকে নাম নিতে শুরু করবেন? আজকে শুরু করবেন, বন্ধটা আপনি কবে করবেন? মাঘের পনেরো তক আপনি বন্ধ করবেন।
হুম,
আচ্ছা আচ্ছা, যত লাখ কাড়া আছে আপনি এক চান্স লাগাবেন, দ্বিতীয় চান্স লাগাবেন?
না এক চান্স করে আমাদের নিয়ম কাড়াই, আমাদের সব তো নতুন কাড়া, কাড়াই মাথা না জুড়লে প্রাইজ দেওয়া হবে না।
হুম, প্রতিটি কাড়ার ক্ষেত্রেই।
আমার প্রতিটা কাড়ার ক্ষেত্রে এক নম্বর কাড়াটা যার সাথে জড় হবে, জন মালিকের সাথে জড় হবে উহাকে, মানে প্রতিটা কাড়াই মানে যদি দূরের হয় তাহলে আমরা গাড়ি ভাড়া বাবদ কিছু সান্ত্বনা দেওয়া যাবে নিজের ইচ্ছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, নিজের ইচ্ছাই ওটা।
যদি আমাদের কাড়া যদি মাথা যদি না দেয় কিংবা উহাদেরটা যদি নাই দেয় মাথাটা, হ্যাঁ
হুম, তো আপনি তো এই বছর দু হাজার পঁচিশে করছেন প্রথমবার, আপনার কাড়া আছে এক নাম্বার, আপনি ক টাকা দিচ্ছেন অফার?
উহাকে এক টাকা খরচ করতে দিব নাই উহার পকেট সকল।
এক টাকা খরচ করতে নাই।
হ্যাঁ, উহার কাড়া যদি মাথা যদি নাই দেয় কিংবা আমারটাই নাই দেয়, আমরা উহার যত টাকা উহার খরচ হবে ওটা তো আমরাও জানবো না যে এত টাকা ও থার লাইন উহার খরচ বটে, আমরাও লাগছি না বাইরে বাইরে, তাহলে উহার খরচটা দেওয়া যাবে,
হুম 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 আচ্ছা, ওর খরচ যত খাবে কত দেওয়া হবে।
দেওয়া হবে। উহা সম্পূর্ণ দেখো, ও যদি এই ইংলিশ যদি আইনে খাবে তাহলে কি ওইটা দিতে পারবে?
আচ্ছা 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 আচ্ছা, লেকিন
উহার
নাই তো ভাড়া বাবদ।
স্বাভাবিক।
গাড়ি ভাড়া বাবদ প্লাস উহার গাড়িতে যতলা লোক আসবে, দশ বারো লোক পনেরো লোক, হ্যাঁ সান্ত্বনা থাকছে।
হ্যাঁ, সান্ত্বনা।
তোমাকে বলে দিয়েছি দুজন রসিক একজন মালিক, এটাই নিয়ম, এটাই নিয়ম।
হুম হুম, এটা দেখছে। আর বাকি যে আরো কিন্তু নিয়ম আছে ওগুলা কিন্তু পরে হবে, কিন্তু ইউটিউবে ছাড়া যখন কিন্তু সকল কাড়াগুলোর হয়ে যাবে ঝোড়া।
হ্যাঁ এখন ওই পঁচিশ দিনে।
কাড়ার মেলাটা কবে হচ্ছে? মানে মাঘের পঁচিশে কাড়ার মেলাটা, মানে সকালে কাড়া বিকালে ছাড়া রাত্রে বেলা আছে, কিন্তু নাম করে নাম করে সোনার পাটি এক জোড়া, <laughs> ঠিক না?
হুম, এক জোড়া। হ্যাঁ, হুম, ওই শঙ্কর তন্তু ভাই,
আর ছাব্বিশ দিনে কি আছে এখন? শঙ্কর তন্তু ভাই এখন কতক্ষণ আছে সেই হিসাবে আসবে, মানে রাত দুটো।
ওটা ওটা তোমার দুটো আনলে নাই, দিন দুটো, আর সকালে মুরগা পড়া।
আচ্ছা সেইটাই। আচ্ছা, সকালে মুরগা পাড়া আর দিন দুটা লা কিন্তু শঙ্কর তন্তু ভাই কিন্তু মাগান দিচ্ছে ইয়ং ছকরাদের জন্য, কিন্তু কমর হেচকানে বালা কিন্তু রাশিয়া লোক থাকছে জোড়া জোড়া, <laughs> নাকি?
হুম হুম হুম,
বর্তমানে কিন্তু প্রায় দেওয়ার পরে আপনাদের ঘরে কাড়াগুলো কেমন আছে তৈরি চলনটি দিবেন খুলে, কারণ জড় করার জন্য হাজার হাজার দর্শকগণ কিন্তু আছে, কিন্তু বাপুদা ফোনটাকে কিন্তু পাইলে।
চলো দিব, দেওয়া যাবে।
তিন নম্বর বললি না?